আমরা কর্মবিরতি করছিলাম, এই 3-4 দিন আমরা কর্মবিরতি করছি। আজকে শিথিল হয়েছে, আজকে পুরোদমে কোর্ট চলতেছে। তবে আমরা শোকাহত, আমরা দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে করে আসছি। আমাদের ভাই হত্যার বিচার এর দাবিতে আমাদের আন্দোলন প্রতিবাদ চালিয়ে যাব আমরা। এই বিচার না হওয়া পর্যন্ত, এই খুনিদের বিচার আনা না হওয়া পর্যন্ত আমরা আইনজীবীরা প্রতিবাদ চালিয়ে যাব।
জি, আজকে থেকে আদালত গত 2-3 দিন ধরে বন্ধ ছিল, আজকে মোটামুটি স্বাভাবিক। আমাদের এখানে সবাই একটু শোকাহত, যেহেতু আমাদের একজন তরুণ আইনজীবী হত্যাকাণ্ডের শিকার হয়েছে। তো আজকে মোটামুটি আদালতের কার্যক্রম পুরোদমে চলছে। আমরা আসলে এই হত্যাকাণ্ডের বিচার চাচ্ছি, কারণ এভাবে নৃশংসভাবে হত্যা করার কোনো মানে ছিল না। উনি এখানে খুবই সহজ সরল একজন মানুষ ছিল এবং এই আদালত আন্দোলন খুব পরিচিত একজন মুখ। আমরা শোকাবহ, আমরা এই হত্যাকাণ্ডের বিচার চাচ্ছি।
নগদের সর্বোচ্চ বার 167 টাকা রিচার্জে পাবেন 1 লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
তুলি আসবে না না না।
বক্তব্য কোথায় পাবো? ওই জায়গা থেকে পাবো না?
হুম। দিছি সেনাবাহিনী পাইছি।